আসসালামু আলাইকুম। পদক্ষেপ এনজিওতে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলোচনা করবো। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন মূল কথা ফিরে যাচ্ছে। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে পদক্ষেপ, তো এখানে দেখেন যে দুইটি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। প্রথম যে ক্যাটাগরি বা পদ রয়েছে সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী ব্রাঞ্চ ম্যানেজার হিসাব, এবং এখানে দেখতে পাচ্ছেন 100টি পদ রয়েছে, অর্থাৎ 100 জন লোক কিন্তু নিয়োগ করা হবে। এবং দ্বিতীয় যে পদটি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পদের নাম কমিউনিটি ম্যানেজার। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কমিউনিটি ম্যানেজার 1 CM1, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পদ সংখ্যা 380টি, অর্থাৎ 380 জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো আমরা একটু একটু করে যাবতীয় বিষয় কিন্তু আলোচনা করব। তো প্রথমত যে পদটি রয়েছে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সহকারী ব্রাঞ্চ ম্যানেজার হিসাব, এখানে পদ সংখ্যা হচ্ছে 100টি এবং এই পদে আবেদন ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাণিজ্যে স্নাতক বা স্নাতকোত্তর পাস, অর্থাৎ আপনি বাণিজ্য বিভাগ থেকে অনার্স বা মাস্টার্স কমপ্লিট করলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। দেখতে পাচ্ছেন শিক্ষা জীবনের সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ 5 মাত্রার স্কেলে 2.50 এবং 4 মাত্রার স্কেলে 2.25 থাকতে হবে। তো এই বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দায়িত্বের সংক্ষিপ্ত বিবরণ, অর্থাৎ আপনার যদি সহকারী ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে এই পদটিতে চাকরি হয় তাহলে আপনাকে কী ধরনের কার্য সম্পাদন করতে হবে। ব্রাঞ্চের হিসাব ও আর্থিক ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় কার্যাবলী যেমন vouching, banking, reporting, budgeting, balancing, DCR, cashbook ও general ledger maintain, tax, VAT, তহবিল ব্যবস্থাপনা, স্থায়ী সম্পদ ব্যবস্থাপনা প্রভৃতি কার্যক্রম বাস্তবায়ন করা, এই কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে যদি আপনার চাকরিটি হয়। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন বেতন ভাতার যে বিষয়টি রয়েছে, দেখেন বেতন বা ভাতা ও আনুষঙ্গিক সুবিধা। প্রথম ধাপে 3 মাস প্রশিক্ষণ প্রার্থী হিসেবে ব্রাঞ্চ পর্যায়ে সংশ্লিষ্ট পদের কার্যক্রম হাতে কলমে শিখবেন এবং প্রশিক্ষণকালে মাসিক 15,000 টাকা করে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবেন। সফলভাবে 3 মাসের প্রশিক্ষণ সমাপ্তি পরবর্তী মূল্যায়নে উত্তীর্ণদের দ্বিতীয় ধাপে 3 মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষানবিশকালে মাসিক মোট বেতন, লাঞ্চ ভাতা ও মোবাইল বিল সহ 29,450 টাকা, যা চাকরি নিয়মিতকরণের পর লাঞ্চ ভাতা, মোবাইল বিল ও সিপিএফ সহ 35,196 টাকা হবে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনার কত টাকা বেতন হবে, অর্থাৎ প্রশিক্ষণ পর্যায়ে শিক্ষানবিশ হিসেবে, এবং আপনার চাকরি যখন স্থায়ীকরণ করা হবে তখন কত টাকা বেতন হবে সেটি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এখানে আমরা পরবর্তী যে পোস্টটি রয়েছে সেই পোস্টটি নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে কমিউনিটি ম্যানেজার 1 বা CM1। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 380টি পোস্ট রয়েছে, অর্থাৎ 380 জন লোক নিয়োগ করা হবে। এই পোস্টটিতে আবেদন করার ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন যে কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা স্নাতকোত্তর বা সমমান পাস, শিক্ষা জীবনে যে কোনো দুটি পাবলিক পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ 5 মাত্রার স্কেল 2.50 এবং 4 মাত্রার স্কেল 2.25 থাকতে হবে। তো এরপরে এই পোস্টটিতে যদি আপনার চাকরি হয় তাহলে আপনাকে কী ধরনের কার্য সম্পাদন করতে হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। দায়িত্বের সংক্ষিপ্ত বিবরণ: এলাকা জরিপ, সমিতি গঠন, সমিতি পরিচালনা, সমিতির সদস্যদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় সংগ্রহ, LEAF, remittance প্রভৃতি কার্যক্রম বাস্তবায়ন। এছাড়াও সমিতি, এলাকা বা কমিউনিটি পর্যায়ে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ বিভিন্ন সামাজিক উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কমিউনিটি ম্যানেজার ওয়ানের কাজ। তারপর হচ্ছে বেতন ভাতা। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম ধাপে 3 মাস প্রশিক্ষণ প্রার্থী হিসেবে ব্রাঞ্চ পর্যায়ে সংশ্লিষ্ট পদে কার্যক্রম হাতে কলমে শিখাবেন এবং প্রশিক্ষণকালে মাসিক 15,000 টাকা করে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবেন। সফলভাবে 3 মাসের প্রশিক্ষণ সমাপ্তি পরবর্তী মূল্যায়নে উত্তীর্ণদের দ্বিতীয় ধাপে 3 মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষানবিশকালে মাসিক মোট বেতন, লাঞ্চ ভাতা ও মোবাইল বিল সহ 26,450 টাকা, যা চাকরি নিয়মিতকরণের পরে লাঞ্চ ভাতা, মোবাইল বিল ও সিপিএফ সহ 29,753 টাকা হবে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এখন নিচে যে গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে এগুলো আমরা একটু দেখব। তো দেখতে পাচ্ছেন প্রশিক্ষণে উত্তীর্ণ পরবর্তীতে শিক্ষানবিশ কর্মী হিসেবে যোগদান নিয়োগের তারিখ থেকে সিটি কর্পোরেশন, উপকূলীয় ও দুর্গম এলাকায় পোস্টিং এর ক্ষেত্রে অতিরিক্ত ভাতা এবং মৃত্যু বা দুর্ঘটনা বা চিকিৎসাজনিত বিভিন্ন আর্থিক সহায়তা প্রাপ্য হবেন। এখানেও কিন্তু আরও কিছু সুবিধা রয়েছে। এছাড়াও চাকরি নিয়মিত হওয়ার পর বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পারফরমেন্স বোনাস, নির্দিষ্ট সময় অন্তর বেতন সমন্বয়, বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাজুইটি, সাপ্তাহিক দুদিন ছুটি, সবেতনে 6 মাস মাতৃত্বজনিত ছুটি, সন্তানের জন্য শিক্ষাবৃত্তি, পদোন্নতি প্রভৃতি নিয়ম অনুযায়ী প্রাপ্য হবেন। এখানে কিন্তু ব্যাপক সুযোগ সুবিধার কথা কিন্তু বলা হয়েছে। তো যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই এখানে একটি আবেদনের মাধ্যমে আপনার জীবন থেকে বেকারত্ব কথাটি কিন্তু আপনি গুছিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু আরো কিছু কথা বলা রয়েছে, দেখতে পাচ্ছেন উভয় পদের জন্য আরো প্রযোজ্য। বয়স 24 বছর থেকে 32 বছর, অর্থাৎ আপনার বয়স সর্বনিম্ন 24 এবং সর্বোচ্চ 32-এর মধ্যে হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। কর্মস্থল দেখতে পাচ্ছেন সারা দেশে পদক্ষেপ এর যে কোনো ব্রাঞ্চ অফিস, অর্থাৎ এই যে এনজিওটি রয়েছে পদক্ষেপ, এই এনজিওর যে কোনো শাখায় কিন্তু আপনার কর্মস্থল হতে পারে। তো পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরো কিছু কথা রয়েছে, দেখেন কর্মস্থলে পুরুষ কর্মী একক আবাসন সুবিধা ও নারী কর্মী মাসিক 1800 টাকা আবাসন ভাতা প্রাপ্য হবেন। এখানে কিন্তু আবাসনেরও কিন্তু ভাতা রয়েছে নারী পুরুষ উভয়ের জন্য। তো এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। তো এখন আমি দেখিয়ে দেবো আপনি কিভাবে আপনার আবেদনটি করবেন বা আপনার আবেদনটি পৌঁছে দিবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি প্রধান কার্যালয় বা ডাকযোগে আবেদনের নিয়ম। ক, আগ্রহী প্রার্থীদের A4 সাইজের সাদা কাগজে স্বহস্তে লিখিত আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত, আপনাকে চিনবেন এমন দুজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা ও মোবাইল নম্বর ইত্যাদি উল্লেখপূর্বক সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি স্পষ্ট রঙিন ছবি, ল্যাব প্রিন্ট, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, স্থায়ী ঠিকানা, সপক্ষে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবশ্যিকভাবে সংযুক্ত করে আগামী 20/5/2025 তারিখের মধ্যে নির্বাহী পরিচালক পদক্ষেপ প্রধান কার্যালয়, এস টাওয়ার, বাড়ি 28/1, পশ্চিম তেজতুরি বাজার, তেজগাঁও, ঢাকা 1215 এই ঠিকানা সরাসরি বা ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে। অর্থাৎ আপনারা কিন্তু এখানে দেখতে পেলেন যে আপনার আবেদন পৌঁছানোর শেষ তারিখ হচ্ছে 20/5/2025 এবং কোথায় পৌঁছাবেন সেটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা স্পষ্ট এবং ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। তো এবার আরো কিছু কথা বলা হচ্ছে, দেখতে পাচ্ছেন খ, খামের উপর পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে। গ, শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার সময়সূচি আবেদনে প্রদত্ত মোবাইল নম্বর অবহিত করা হবে। গতে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা অংশগ্রহণের দিন পরীক্ষার ফি বাবদ নগদ 200 টাকা অফেরতযোগ্য জমা দিতে হবে। এরপর উন্মত দেখতে পাচ্ছেন প্রশিক্ষণে যোগদানের সময় প্রার্থীর প্রধান অভিভাবক কর্তৃক 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পের লিখিত অঙ্গীকারনামা প্রদান করতে হবে। এছাড়াও প্রার্থীর আপনজন বা আত্মীয় স্বজনের মধ্য থেকে আরও দুজন ব্যক্তিকে সরকারি বা আধা সরকারি বা বেসরকারি চাকরিজীবী সংস্থা নির্ধারিত ফর্মে গ্যারান্টার হতে হবে। যত দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ শেষে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে সংস্থার অনুকূলে স্টাফ সেভিংস ডিপোজিট খাতে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার হিসাব পদের জন্য 10,000 টাকা এবং কমিউনিটি ম্যানেজার 1 পদের জন্য 8,000 টাকা নগদে জমা দিতে হবে, যা চাকরি শেষে নিয়মিত বা স্থায়ীকরণের হবার শর্তে লভ্যাংশ সহ ফেরত যোগ্য। সতে দেখতে পাচ্ছেন সিলেট ও চট্টগ্রাম বিভাগীয় অঞ্চলের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যত দেখতে পাচ্ছেন নারী প্রার্থীদের আবেদনের জন্য বিশেষভাবে উৎসাহিত করা হচ্ছে। তো বিষয়টি কিন্তু এখানে গুরুত্বপূর্ণ কিছু কথা বলা রয়েছে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু সমস্ত বিষয় কিন্তু আপনাদেরকে পড়ে শুনিয়েছি। তো আশা করছি বিষয়গুলো কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এখানে কিন্তু শর্তের কিছু কথা বলা রয়েছে, এই শর্তগুলো আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। শর্তটি দেখতে পাচ্ছেন পদক্ষেপের চাকরিতে নিয়োগের ক্ষেত্রে উল্লেখিত নিয়োগ পরীক্ষা ফি ও নিয়োগ চূড়ান্ত হবার পর স্টাফ সেভিং ডিপোজিট ব্যতীত আর কোনো ধরনের অর্থ নেওয়া হয় না। তাই কোথাও অন্য যে কোনো ধরনের আর্থিক লেনদেন না করার জন্য সবাইকে অনুরোধ করা হলো। যে কোনো আবেদন গ্রহণযোগ্য বা বাতিল এবং নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী সংযোজন শিথিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তো এছাড়াও কিন্তু আপনারা এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তি www.padakhep.org। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। তো আশা করছি এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তো যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে অবশ্যই এখানে কিন্তু আপনারা আবেদনটি করবেন। এখানে ব্যাপক সুযোগ সুবিধা রয়েছে এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 480 জন লোক কিন্তু নিয়োগ করা হবে, নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা উপকার করতে পারে, তাহলে সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে, যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।